আসসালামু আলাইকুম, প্রবাসী পিন্টু আবারও একটি ভিন্ন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পারছেন যে একটি ফল, এটা আমাদের বাংলাদেশের মানুষ বলে কড়াইয়ের ফল, কড়াই কড়াই গাছের ফল। এই ফল বাংলাদেশের যারাই দেখছেন অথবা ব্যবহার করছেন, গরু অথবা কাউ খাওয়া দাওয়া করে এই ফলগুলো। কিন্তু মালয়েশিয়াতে এই বাজারে এসে দেখলাম এই ফলও নাকি এরা রান্না করে খায়। বাইরে ভাই, এক দেশের খাবার মানুষে খায়, আর অন্য দেশে আবার দেখা যাচ্ছে যে গরু ছাগলে খায়। দেখতে দেখতে অথবা হাঁটতে হাঁটতে বিভিন্ন ফল ফ্রুটের দোকানে চলে আসলাম আমি। দেখতেই পারছেন কাঁঠাল আমার সামনে একটি কার্টুনে করা অথবা বঙ্গুজ করা রয়েছে। এই কাঁঠালগুলো এত মিষ্টি, কিন্তু আমাদের দেশের মতন অত রসালো না। এই দেশের কাঁঠালটা একটু শক্ত। দেখতে থাকুন, সুন্দর একটি ব্যতিক্রম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি মালয়েশিয়া কুয়ালালামপুর সকেট বাজার থেকে। সকেট বাজার এমনই একটি বাজার, এই বাজারে বিভিন্ন আইটেমের সবজি থেকে শুরু করে এ টু জেড আপনি কিনতে পারবেন অল্প দামে, অল্প দাম, একদম অ্যাবনর্মাল দামে। আপনারা দেখছেন অনেকেই এখানে শপিং করতে আছে অথবা বাজার করতে আসছে। এত সুন্দর একটি বাজার না আসলে আমি বুঝতেই পারতাম না যে মালয়েশিয়াতে এমন একটি বাজার আছে। এখানে অনেক শাকসবজি তাজা, কাঁকরোল, পটল, ঝিঙ্গা, উস্তে, শসা, মূলা, কত কি বিক্রি করছে, সিম, উস্তে, হ্যাঁ, বেগুন, পেঁপে, লাউ, কত কিছু আছে এখানে। এদিকে দেখতে পাচ্ছেন আলু, পটেটো অথবা পেঁয়াজ আর টমেটো, বেগুন, আরও কিছু আছে এখানে। শুটকি মাছের দোকান দেখতে পাচ্ছেন এখানে। যারা এই শুটকি মাছ পছন্দ করেন, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বিক্রি করা হয়। শুটকি মাছ দেখতেই পারছেন বিভিন্ন রেকে সাজানো আছে অথবা ট্রেতে সাজানো আছে। আপনার পছন্দ মতন আপনি কিনতে পারবেন।
হাঁটতে হাঁটতে বেশ কিছু দূরে চলে আসলাম। একটি সবুজ শাকের দোকান থেকে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটি জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের পোশাক আশাক অথবা মানিব্যাগ, হ্যান্ড ঘড়ি অথবা হাত ঘড়ি, আংটি, টি শার্ট কি নাই এখানে। নির্ধারিত দাম দেওয়া আছে। যদি আপনার পছন্দ হয় অবশ্যই কিনতে পারবেন, অথবা এখানে মোবাইল আছে।
Let's keep the fire burn. The night's not over, there's no return. Only love, it's all we need to know.
হাঁটতে হাঁটতে অনেক কিছু পোশাক আশাক দেখালাম আপনাদের মাঝে, কসমেটিক্স অথবা মানুষের কল্যাণে যাই লাগুক অথবা মিষ্টি ফল ফ্রুট যাই দেখালাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। দেখতেই পারছেন সুন্দর টুপি কে নাই এই বাজারে। যা হোক, যে কথা বলছিলাম, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর সকেট বাজার থেকে বিদায়।